জয়গুরু, সবাইকে জয়গুরু জানিয়ে আজকে আমি ভিডিও, আমার এই আলোচনার ভিডিও শুরু করছি। তো প্রথমেই বলি যে আমরা সবাই হিন্দুরা জানি আমরা মারা গেলেই আমাদের কিছুক্ষণ পরে পোড়ানোর ব্যবস্থা, দাহ করার ব্যবস্থা করা হয়। আর কারণ যেমন মুসলমানদের কবর দেওয়া হয় বা কাদেরও কফিনে বন্দি করে সেই কবর দেওয়া, এরকম নানা রকম নিয়ম আছে। তো আমাদের হিন্দুদের সেই পোড়াতে হয়, দাহ করা হয় নানা রকম বিধিনিষেধ মেনে। তো কারণ এটা মনে করা হয় যে শরীর জীব সেই পচনশীল, সেটা পচতে শুরু করবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব তাকে পুড়িয়ে দেওয়া হয়। কিন্তু অনেক সময় আবার এও দেখা গেছে যে সেই মারা যায়, হয়তো ডাক্তারে বলে যে মারা গিয়েছে, কিন্তু অনেক সময় দেখা যায়, সবার সব সময় নয়, সব ক্ষেত্রে নয়, ডাক্তার দিয়ে পরীক্ষা করার পরেই পোড়ানোর ব্যবস্থা করা হয়। কিন্তু তবু অনেক ক্ষেত্রে দেখা গেছে যে শ্মশানে নিয়ে যাওয়ার পরেও যাকে মৃত বলে মনে করা হয়, অনেক সময় হয়তো সে আবার বেঁচে ওঠে। এরকমও দু একটা ঘটনা ঘটতে দেখা গেছে। এগুলি কোনো অস্বাভাবিক নয়, স্বাভাবিক। হয়তো কোনো কারণে কিছুক্ষণের জন্য তার হার্টের ক্রিয়া বন্ধ ছিল। আসুন, আমার প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কি বলছেন এ সম্বন্ধে। তো শ্রী শ্রী ঠাকুর বলছেন যে মরা মানুষকে যে সময় পোড়ায় তখনও নাকি সে কষ্ট বোধ করে, সেই কারণ মরার পরও নাকি অনেক সময় পর্যন্ত তার সেই কোষগুলি জীবিত থাকে। তিনি এটা বললেন আলোচনা প্রসঙ্গে 17তম খণ্ডে। আবার শ্রী শ্রী ঠাকুর বলছেন প্রত্যেকটি সেলে অনেক অ্যাটম আছে, তার মধ্যে আবার আছে অনেক ইলেকট্রন। এদের গতিটাকে কয় প্রাণন স্পন্দন। তোমার প্রাণ যে বাইরের থেকে আসছে তা তো নয়, এ তোমার হার্টের স্পন্দন, অ্যাটমগুলির স্পন্দন। মরার পরে ওই স্পন্দন অনেকক্ষণ থাকে, সেজন্য এটাই প্রথা আছে, মরে গেলে দেহ ঠান্ডা না হওয়া পর্যন্ত পোড়াতে নেই। এটা তিনি বললেন দীপরক্ষিতে। আবার শ্রী শ্রী ঠাকুর বললেন মানুষ মরলে পরে যতক্ষণ পর্যন্ত পচন ক্রিয়া শুরু না হয় ততক্ষণ তার মস্তিষ্কে চেতনা থাকে। এসব কথা চিন্তা করলে আমার মাথা এখনও এক্সাইটেড হয়ে ওঠে। উপযুক্ত লোক পেলে আমি এগুলি বাস্তবে করে দেখাতে পারতাম। আবার শ্রী শ্রী ঠাকুর বলছেন যে মৃত্যুটা একটা ক্ষয়প্রাপ্ত অবস্থা, কোষগুলি যতক্ষণ জীবন্ত থাকে ততক্ষণ পুনরুদ্দীপ্ত করা যেতেই পারে।
এটা হয়তো অনেকে বিশ্বাস করবে বা করবে না, এমনও হয়েছে শ্রী শ্রী ঠাকুরের দয়ায় অনেক সেই যাকে মৃত বলে ডাক্তার ঘোষণা করে দিয়েছে তা সেরকম মানুষকেও কিন্তু বাঁচানো গেছে শুধু নাম করে। সে কথা আজকে আমার আলোচনার বিষয়বস্তু নয়, নামের কথা নয়। আমার আলোচনার বিষয়বস্তু যেটা, যে সঙ্গে সঙ্গে কেন পোড়াতে নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন যে যতক্ষণ না তার শরীরে পচন ক্রিয়া শুরু হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে তার সেই কোষগুলি কিন্তু ঠিক থাকে, সেগুলি কিন্তু সেই সব যে নষ্ট হয়ে যায় তা কিন্তু নয়। আবার সেই যদি তাকে উদ্দীপ্ত করা যায় নানা রকমভাবে, অনেকে এরকমও দেখা যায় হঠাৎ করে কোনো কারণে হয়তো হার্টের ক্রিয়া বন্ধ হয়েছে, যাকে আপাতত মনে ডাক্তাররা বলছে যে মৃত, হয়তো দেখা গেল যে না, প্রকৃত সে মৃত নয়, আবার হয়তো কোনো কারণে তাকে যদি হার্টের ক্রিয়া চালু করা যায় আবার হয়তো সে প্রাণ ফিরে পেয়েছে। অনেকের শরীর গরম থাকে ততক্ষণ চেষ্টা করা যেতেই পারে। আর এই হলো ঘটনা আজকের আমার আলোচনা। আমার ঠিক নয়, আমার প্রিয় পরম যে কথা বললেন আমি সে কথাই তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমার গুরু ভাই বোনেরা ক্ষমা করবেন। জয় গুরু, সবাইকে জয় গুরু।